প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব jiboner gholpo আপনাদের মধ্যে তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন আপু?
আল্লাহ রাখছে ভাই কোনো মতো।
নাম কি আপনার?
সুরাউন।
সুরাউন। নামটা তো অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার মা রাখছে ভাই।
আপনার মা রাখছে। মা বাবা আছে?
মা আছে, বাবা বিয়ে করে চলে গেছে।
ভাই বোন আছে আপনার?
ভাই বোন একটা।
একটা আছে। আপনি কি করেন?
মানুষের বাড়ি কাজ করে ভাই।
মানুষের বাড়িতে কাজ করেন। এত সুন্দর চেহারা, মানুষের বাসায় কাজ করেন কেন?
ভাইরা পেটের দায়িত্ব করি ভাই। ছোট একটা বাচ্চা আছে, বাচ্চারা নিয়ে কাজ করতে হয়, খাওয়াতে পারি না, পড়াইতে পারি না, কেমনে বাচ্চারা মানুষ করবে, এর লিগে মানুষের বাড়ি কাজ কাম করতে হয়।
বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে শাদী তো হয়েছেই ভাই।
স্বামী কি করে?
স্বামী বিয়ে করে চলে গেছে ভাই।
স্বামী বিয়ে করে চলে গেছে। তো চলে গেল কেন? ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ ভাই, তালাক হয়ে গেছে।
বাচ্চা কাচ্চা আছে আপনার?
হ্যাঁ ভাই, ছোট একটা আছে,
বাচ্চার বয়স চলে কত?
1.5 বছর।
1.5 বছর। তো ইউটিউবের সামনে কেন আসছেন?
ভাইরা দুঃখ কষ্ট পড়ে তো মানুষে আসে, সুখ পায় তো কেউ আসে না ভাই।
আসছে না।
খাইতে পাই না, মাটা অসুস্থ, ছোট বোনটা আছে, লেখাপড়া করাইতে পারি না।
আচ্ছা আচ্ছা। তো এই যে ইউটিউবে কি আপনি সাহায্য সহযোগিতার জন্য আসছেন না মনের মানুষের জন্য আসছেন?
ভাইরে পাশে থাকবো, হেল্প করবো, সহযোগিতা করবো, মনের মানুষও তো চাই ভাই, এর লিগেই তো আইছি।
আচ্ছা আচ্ছা। তো এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনারা যে ভিডিওগুলো করেন, অনেক মেয়ে আমাদের সাথে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, নাম্বার ব্লক করে দেয়, এই কথাগুলো কি সত্য বোন?
না ভাই, যে এইসব মায়েরা করে ওইসব মায়েরা করে ভাই। সব মায়া তো আর এক সমান না ভাই। হাতের 5টা আঙ্গুল যেরকম এক না, সেরকম সব মায়া মানুষ এক না। কত পুরুষ মানুষের তো ধোকা দিয়া চলে যায়।
আচ্ছা আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, আপনি ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
ভাই, আল্লাহর রহমতে বলবো।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলবেন? আপনি
না ভাই, আর কিছু বলার নাই।
মোবাইল নাম্বার বলতে পারেন? আপনি আপনার মোবাইল নাম্বার বলতে পারবেন?
না ভাই, বলতে পারি না।
তো প্রিয় দর্শক, এই সুরাউনা আপার মোবাইল নাম্বারটি হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।